Thank you. Thank you.
ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর প্রেসিডেন্ট Donald Trump সগৌরবে দাবি করে আসছেন, তাদের হামলায় স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে সম্প্রতি দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগ বা ডিআইএ এর এক প্রতিবেদন অনুযায়ী মার্কিন সামরিক বাহিনী ফোর্দো নাতানজ পারমাণবিক স্থাপনায় বড় ধরনের কোনো আঘাত করতে পারেনি। সম্পূর্ণ ধ্বংস হওয়া তো দূরের কথা, বরং পারমাণবিক স্থাপনাগুলোর কার্যক্রম কয়েক মাস পিছিয়ে গেছে মাত্র। এবার এই প্রতিবেদন ফাঁস হওয়ার জেরেই ডিআইএ এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফরি ক্রুজকে হঠাৎ বরখাস্ত করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। হোয়াইট হাউসের সঙ্গে Iran হামলার মূল্যায়নের দ্বন্দ্বের জেরে এই সিদ্ধান্ত বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এর মধ্যে তেহরানকে কড়া বার্তা দিয়েছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র দফতর জানিয়েছে, আসন্ন পারমাণবিক আলোচনায় অগ্রগতি না হলে ইউরোপের সঙ্গে মিলে নতুন নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র। জনগণের স্বার্থকে আঞ্চলিক আধিপত্যের ঊর্ধ্বে রাখতে খামেনি প্রশাসনকে আহ্বান জানিয়েছে হোয়াইট হাউস।
از مسیر شورای عالی امنیت ملی و با تصویب همونطور که شما فرمودین ما.
আগামী মঙ্গলবার ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। অন্যদিকে তেহরান থেকে এসেছে কঠোর সামরিক বার্তা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে জানান, সাম্প্রতিক বারো দিনের Iran ইসরায়েল যুদ্ধ দেশের প্রতিরক্ষা শিল্পের জন্য নতুন রূপরেখা তৈরি করে দিয়েছে। তার দাবি, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা সত্ত্বেও ইরানি বাহিনী যুদ্ধক্ষেত্রে অগ্রগতি ধরে রাখতে পেরেছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।